আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি মেসপালায়। আজকে প্রথম আমাদের কোম্পানির হাজিরা আসবে উলিয়ান গোল্ডেনে। তো আমরা ইনশাআল্লাহ হাজিদেরকে রিসিভ করার জন্য চলে আসলাম। এই হোটেলে হাজিরা উঠবে, উলিয়ান গোল্ডেন আমাদের হাজিরা উঠবে। আমাদের সবাই এখানে উপস্থিত আছে, আমাদের স্টাফরা। আমার আপনাদেরকে আজকে মেসপালার দৃশ্যটা দেখাই ইনশাল্লাহ। যে মিসফালাহ সব এখান থেকে দাখলা গোলের এখানে সব ইয়ে করে দিছিল, ওইটা এখন সবগুলাই ইয়ে করে ফেলছে, খুলে ফেলছে। আলহামদুলিল্লাহ, দেখে ভালো লাগতেছে। আর এই হলো মেসপালার অবস্থা, দেখতেছেন ফুল খালি এখনো। মিসফালাহ একবারে খালি হয়ে গেছে। এগুলা গিরা দেওয়ার কারণে অনেক মানুষ চলে গেছে অনেক দূরে, সেজন্য অনেক খালি হয়ে গেছে মেসপালাটা। তো ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই দেখাবো আজকে কিভাবে আমাদের হাজিদেরকে রিসিভ করানো হয়।